দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
নানান রঙের আতশবাজি ফাটিয়ে জমকালো উৎসবের মধ্য দিয়ে মালয়েশিয়ায় শুরু হয়েছে চীনা নববর্ষ উদযাপন। চীনকে অনুসরণ করে মালয়েশিয়ায় হয় চীনা নববর্ষ উদযাপন উৎসব। বুধবার মালয়েশিয়া বসবাসকারী প্রায় ৭৬ লাখ চীনা মেতে উঠছেন কংসি ফা চাই উৎসবে। মঙ্গলবার চীনা নববর্ষে মালয়েশিয়ার মন্ত্রিপরিষদের পক্ষ থেকে জানানো হয় শুভেচ্ছা। একই সঙ্গে এই সাপের বছরে ঐক্যকে আরও শক্তিশালী করার আহ্বান জানানো হয় মন্ত্রিপরিষদের পক্ষ থেকে। মুসলিম মালায়ু সংখ্যাগরিষ্ঠ মালয়েশিয়ায় চীনারা দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়। তাদের সবচেয়ে বড় উৎসব চীনা নববর্ষ বা কংসি ফা চাই।
মালয়েশিয়াতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনলে পেতে পারেন মোটরসাইকেল, বাইসাইকেল ও আকর্ষণীয় ২ শতাধিক গিফট হ্যাম্পার। মালয়েশিয়ার যে কোনো দোকান থেকে ৬ রিঙ্গিতের পাওয়ার কিনে ইনভয়েসে আপনার নাম ও মোবাইল নম্বর লিখে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজে। অফারটি চলবে আগামী ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত।
কংসি ফা চায়ের অর্থ নতুন বছর আপনার জন্য সমৃদ্ধি বয়ে আনুক বা শুভ নববর্ষ। চীনে এই উৎসবকে ছুনজিয়ে বলা হলেও ইংরেজিতে তা স্প্রিং ফেস্টিভ্যাল বা বসন্ত উৎসব নামে পরিচিত। চীনা নববর্ষে একটি প্রাণীকে ওই বছরের প্রতীক হিসেবে ঘোষণা করা হয়। এভাবে ১২ বছর ধরে ১২টি প্রাণী চক্র আকারে প্রতীক হয়ে ওঠে। ২০২৫ সালকে সাপ বর্ষ হিসেবে ঘোষণা করা হয়েছে। এ উপলক্ষে গত এক সপ্তাহ ধরে মালয়েশিয়ার প্রতিটি প্রদেশ নতুন সাজে সেজেছে। দোকানপাট, বাজার, শপিং মল, অফিস ও আবাসিক ভবনগুলো সাজানো হয়েছে। সাজের বৈচিত্র্যে প্রাধান্য পেয়েছে লাল গোলাকৃতির লণ্ঠন। লাল চীনের সর্বাধিক ব্যবহৃত রং। এই রং আনন্দ, শান্তি, সুখ ইত্যাদি প্রতীক। চীনাদের উৎসবে লালের ব্যবহার বেশি। তাদের ঐতিহ্যবাহী পোশাকেও লাল রঙের ব্যাপক উপস্থিতি দেখা যায়। চীনাদের বিশ্বাস লাল রং সৌভাগ্যের প্রতীক। সাপবর্ষ সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসবে এ প্রত্যাশায় মালয়েশিয়ায় থাকা চীনারা নববর্ষের রাতে পরিবারের সদস্যদের সঙ্গে উৎসব পালন করেন। উপহার হিসেবে বড়রা ছোটদের লাল রঙের খামে দেন চীনা মুদ্রা ইউয়ান, যা অনেকটা মুসলিমদের ঈদ বকশিসের মতো। মালয়েশিয়ার সবচেয়ে বড় ছুটি মেলে চীনা নববর্ষের সময়। সরকারিভাবে দুদিন ছুটি থাকলেও চীনারা তাদের প্রতিষ্ঠান বন্ধ রাখেন ১ থেকে ২ সপ্তাহ পর্যন্ত। নিজেদের বছরের সেরা উৎসব ও লম্বা ছুটি থাকায় এই উৎসবে অধিকাংশ চীনা শহর ছেড়ে গ্রামের বাড়িতে চলে যান। পরিবার, পরিজন, বন্ধু বান্ধব নিয়ে উদযাপন করেন কংসি ফা চাই। হাত জোড় করে মাথা নুয়ে একজন আরেকজনকে বলেন কংসি ফা চাই। একজন আরেকজনকে সুখ সমৃদ্ধি কামনা করেন। বিবাহিত চীনারা ছোটদের আমপাও বা বকশিস দেন। সম্পর্ক বুঝে বকশিস ৫ থেকে ১০ রিঙ্গিত থেকে কয়েকশো বা কয়েক হাজার রিঙ্গিত হতে পারে। আমপাও হিসেবে কত রিঙ্গিত দেওয়া হয়েছে তা দেওয়ার সময় বোঝা যায় না। বকশিস দেওয়ার জন্য আছে বছরের প্রতীক প্রাণীর ছবিওয়ালা লাল রঙের প্যাকেট। যেমন এই বছরের প্যাকেটের গায়ে থাকবে সাপের ছবি। এই প্যাকেট বকশিসের নোট দিয়ে মুখ আটকিয়ে দেওয়া হয়। পরে প্যাকেট খুললে জানা যায় বকশিস হিসেবে কত রিঙ্গিত পাওয়া গেল।
চীনা নববর্ষ উদযাপনের অন্যতম অনুষঙ্গ হচ্ছে কমলা। কাউকে কমলা উপহার দিলে সৌভাগ্য আসে, এমন বিশ্বাস চীনাদের। চীনা নববর্ষ শুরুর 2 থেকে 3 সপ্তাহ আগে থেকে চীনাদের যে কোনো প্রতিষ্ঠানে কমলা থাকবেই। ব্যবসা প্রতিষ্ঠানে ক্রেতাদের তারা এক দুটি করে কমলা উপহার দেন। পাইকারি ব্যবসায়ীরা ক্রেতাদের দেন 1 থেকে 2 প্যাকেট কমলা। প্রতি প্যাকেটে 20 থেকে 25টি কমলা থাকে। মালয়েশিয়ায় ফলের মধ্যে সারা বছর মালটা দেখা গেলেও কমলা তেমন দেখা যায় না। সারা বছর যিনি একটি কমলাও খাননি, তিনি চীনা নববর্ষে সাধারণত অনেকগুলো কমলা খেয়ে থাকেন। চীনা মালিকের অধীনে কাজ করা প্রবাসীদেরও প্যাকেট ভরা কমলা উপহার দেওয়া হয়। প্রতি বছরই প্যাকেটগুলো থাকে লাল রঙের। যারা মালায়ু বা তামিল মালিকের অধীনে কাজ করেন, তারাও তাদের চীনা মালিকের অধীনে কাজ করা বন্ধুদের কাছ থেকে কমলা পান। চীনা মালিকরা সাধারণত তাদের অধীনে কাজ করা শ্রমিকদের বোনাস দিয়ে থাকেন এই উৎসবে। মালয়েশিয়ায় বছরের অন্যতম আনন্দ ঘন সময় উদযাপিত হয় কংসি ফাচাই উৎসবে। চীনাদের পাশাপাশি সবাই এই উৎসবে আনন্দময় সময় কাটান। মালয়েশিয়ায় প্রবাসী বাংলাদেশিরাও বাদ যান না এই নববর্ষের আনন্দ থেকে। Probash Kantho news desk.